কেমন অনুভূতি হচ্ছে?
চুপ করো।
দর্শক, আমরা আরও একজন আজাইরা পাবলিকের অন্যতম সদস্য, যিনি সাধারণত অন্যের বউ ভাগিয়ে নেওয়ার বেলায় উস্তাদ, সেই জীবন ভাই বা মিটার মাসুদ বলতে পারেন। জীবন ভাইয়ের সঙ্গে আমরা আজ সাক্ষাৎ করলাম। ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ, সবসময় হাসি খুশি থাকেন, আর হাসি খুশির কারণেই মূলত তিনি অন্যের বউ ভাগানোর ক্ষেত্রে পটু আর কি। তো ভাই, আমার একটি পেজ আছে magurar ghotona, তো magurar ghotona সম্পর্কে যদি একটু দর্শকদের কিছু বলতেন।
প্রিয় ভালোবাসার মানুষেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি সহ আজাইরা পাবলিকের সকল টিম মেম্বার ইনশাআল্লাহ ভালো আছে। তো আমার এই যে বড় ভাই মাগুরা জেলার সন্তান, তো মাগুরা জেলা আসলে খুব বেশি দূরে না যে আমাদের যাইতে অনেক টাইম লাগে এরকম হ্যান ত্যান সাত সতেরো না, এরকম কোনো কিছু না। যেহেতু আমাদের প্রতিবেশী জেলা, আর আমাদের কোরবান চা আর এক সাক্ষাৎকারে আপনার কাছে বলেছে যে মাগুরা জেলা আমাদের সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে। হ্যাঁ, অবশ্যই মাগুরা জেলার মানুষের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে সবসময়, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ আমরা যেখানে যাই, যে জায়গাতে যাই, সবসময় আমরা আমাদের ভালোবাসার মানুষদের প্রতি আমরা সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি। বিশেষ করে এইটা আমরা সবসময় করি যে কাউরে আমরা কখনো নিজেদের ফ্যান ফলোয়ার বলি না, আমরা বলি যে হচ্ছে যে আমাদের সবাই ভালোবাসার মানুষ। এটা হচ্ছে যে আমাদের বলতে পারি যে কোনো ভালো গুণ থাকুক আর না থাকুক, এইটা মনে হয় আমাদের সকল টিম মেম্বারদের ভিতরে আছে। তো ভাইয়া যে কথাটি বলছিল যে magurar ghotona পেজটি, অবশ্যই অবশ্যই আপনারা এই পেজটি সবাই এই ভিডিওটা যে পেজ থেকে দেখবেন, অবশ্যই আপনারা magurar ghotona এই পেজটি আপনারা ফলো দিয়ে ভাইদের সাথে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে এই পেজটি অবশ্যই আপনারা ফলো দিবেন, সবাইকে শেয়ার করে দিবেন। আর বিশেষ করে একটি কথা আমি সবার কাছে বলতে চাই যে বিগত দিনগুলোতে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে আসতেছেন, আর এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে আমরা যে কয়দিন আসি সবাই আপনারা আমরা যেন সুস্থভাবে সুন্দরভাবে আপনাদের থেকে বিদায় নিতে পারি। যেহেতু বাংলাদেশের বুকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তো যাদের শেষটা সুন্দর হয় না, আমার দেখা মতে আমার এই বয়সে আমি দেখছি তারা শেষটা সুন্দর করতে পারে না। তবে আমরা হ্যাঁ একসময় সব কিছুরই একসময় পতন আছে, একসময় সব কিছুরই শেষ আছে। যেহেতু মানুষ প্রত্যেকটা প্রাণী যেহেতু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, একদিন আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। সেক্ষেত্রে বলা যায় যে কোনোভাবেই হোক আমরা যদি কন্টেন্ট ক্রিয়েটর জগৎ থেকে যদি বিদায় নিই, তাহলে আপনারা আমাদের বিদায়টা যেন সুন্দরভাবে দিতে পারেন, আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমরা এই ভিডিওর জগৎ থেকে বিদায় নিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সবসময় মাগুরা জেলার প্রতি দোয়া ও শুভকামনা থাকবে, পুরো দেশের প্রতি, দেশের মানুষের প্রতি সবসময় দোয়া ও শুভকামনা থাকবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় দোয়া করি। আল্লাহ, আসসালামু আলাইকুম।
ভাই, আরেকটা বিষয় একটু জানি, আপনি তো বিশেষ করে দেখি যে আপনার যে কমেডিয়ান বা যে কন্টেন্টগুলো তৈরি করেন সেখানে অন্যের বউ ভাগানোর ব্যাপারটা থাকে, বাস্তব জীবনে তো আসলে এমন না,
না, বাস্তব জীবন হচ্ছে যে আমার কোনো বউ নেই, এইটাই মূল সমস্যা।
বউ নাই। এটা তো
বাস্তব জীবনে আমি আরেকটা সত্যি কথা বলি, বাস্তব জীবনে বাস্তব জীবনে বলতে ভিডিওর ভিতরে যে চরিত্রগুলো দেখেন, বাস্তব জীবনে কোনো মেয়ে, মানে বিশেষ করে তো মেয়ে ঘটিত বিষয় হয়, তো কোনো মেয়ে বাস্তব জীবনে বলতে পারবে না যে জীবন ভাই আমার কি জীবন আমার আগে আগে হাই হ্যালো পর্যন্ত দিয়েছে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে এই 2-4 বছরের ভিতরে। এটাই বলতে পারি বুকে হাত দিয়ে।
তবে দর্শক, জীবন ভাই যেমনটি বিশেষ করে তার কন্টেন্টে দেখান অন্যের বউ ভাগানো, বাস্তব জীবনে আসলে ভাগানো কাজটা একদমই ভালো নয়।
না না, বাস্তব জীবনে করলে তো করতেই পারি, প্রতিদিন করতে পারি।
তবে কাজটি একদম ভালো নাই, ভাইও সে বিষয়ে কাউকে উৎসাহ দেয় না, শুধুমাত্র আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য মূলত সেই ভিডিওগুলো তৈরি করা হয়।
না, আমি আমি দর্শকদের, আমি আমি আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, যারা যারা পাবলিকের ভিডিওগুলো আপনারা ভালোবাসেন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আপনারা কখনো কোনো কাজে আমাদের যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাদেরকে ভুলগুলো ধরা দেওয়ার চেষ্টা করবেন, কেউ আমাদের গালি দিবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের একান্ত কাম্য, কারণ আপনারা আছেন বলে আমরা আজ এই পর্যন্ত। আমি কিন্তু সব জায়গায় স্বীকার করি যে ভাই আমরা আপনাদের ইনকাম খাই, আমাদের নিজেদের না, কারণ আপনারা দেখেন বলে তো আমাদের পকেটে 2-4 টাকা আসে, আমরা ডাল ভাত খেতে পারি, এইটাই।
তো দর্শক সবাই ভালো থাকবেন, জীবন ভাইয়ের জন্য দোয়া করবেন, আজাইরা পাবলিক পেজের সঙ্গে থাকবেন, সাথে আমাদের মাগুরার ঘটনার সঙ্গেও থাকবেন।
আল্লাহ হাফেজ।